ওরে বাপরে, চোখ। আমি লাবণী পাল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল রিয়ার কাছে।
হ্যালো এভরিওয়ান, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম শ্রীরামপুরের উদ্দেশ্যে, আর আমার সাথে ছিল স্নেহা আর শিল্পা। অনেক সকাল সকাল বেরোনোর কারণে বাড়ি থেকে চা খেয়েও যেতে পারিনি, তাই চা খাওয়ার নেশাটা তো আর ছাড়তে পারি না। স্টেশনে গিয়ে চা খেতে শুরু করে দিয়ে চাটা কমপ্লিট করার পর রওনা দিলাম লোকেশনের উদ্দেশ্যে। যাত্রাপথে বাস, ট্রেন, টোটো, অটো কোনোটাই বাদ ছিল না। আমি সবসময় প্রেফার করি পাবলিক ট্রান্সপোর্টে যাওয়ার, কারণ ওলা উবের সবসময় পসিবল হয় না, একটা বাজেটের ব্যাপার থাকে। আমার মতো কিপটে মেকআপ আর্টিস্ট আছো নাকি কেউ? তাহলে কমেন্ট করে জানিও। কথা বলতে বলতে লোকেশানে এসে হাজির হলাম, আর এদিকে স্নেহা আমাকে রাস্তায় ফুল দেখতে পেয়ে দিচ্ছে। তো এই ছোটো ছোটো ভালোবাসাগুলো খুব ভালো লাগে। চলো আজকের ক্লায়েন্টের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। আজকের ক্লায়েন্টের নাম হলো লাবণী, আর লাবণী আমার অনেক পুরনো বন্ধু। যখন থেকে আমার জীবনে বিউটিশিয়ান জার্নি শুরু হয়েছিল তখন থেকে ওর সাথে আমার পরিচয়। ও আমি দুজনেই একসঙ্গে বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করেছিলাম। হয়তো খুব কম সময়ের জন্য দুজনে একসঙ্গে ছিলাম, কিন্তু আজও যখন ফোনে কথা হয় ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আমরা কেউই বুঝতে পারি না। তোমাদেরকে গল্প শোনাতে শোনাতে এদিকে আমার বেস কমপ্লিট হয়ে গেল। লাবণীকে ওর বাড়ির লোক আলতা পরতে বলে গেছিলো, ওর এই সময় নিজে আলতা পরা তো পসিবল নয়, তাই জন্য শিল্পা পরিয়ে দিচ্ছিল। এদিকে অর্ধেক মেকআপ হতে হতে ওর বাড়ির লোক এসে ওকে তুলে নিয়ে চলে যায় কিছু রিচুয়ালসের জন্য।
এবার বাচ্চাগুলোকে দে। আয় তখন আয়, কাকান আসো।
কোনটা মিষ্টি খাবে ওরা ওকে দে।
হয়তো চিক বাপির হাতটা লম্বা হাতটা চিক এনেছে তো,
চিক কোথায়? চিক তো ওখানে বার করে দে। হ্যাঁ, ওইটা ওই সেটটা বার কর।
আর এই কানেরটাই করবি তো?
হ্যাঁ কানেক্টেড করবো
হ্যাঁ, ওই কানেরটাই বার কর।
মেকআপ কমপ্লিট করে এবার একে একে জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছি।
এটাও লজেন্স।
দেখ এই লেন্থে থাকবে এতটা,
না, উপরে তোল। হ্যাঁ,
তো
গোলাপ ফুল দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
কাঁটা কাঁটা কাঁটা।
পুচু,
তুই একটু সরে দাঁড়া।
আর যেগুলো ওরা আমার হাতে কাছে দিয়ে দেবে।
তুই দেখে ফেলেছিস?
কি করে দেখবি তুই?
দেখ ঠিক আছে,
এই হাতটা খুলে নাও, খুলে নিয়ে চলে যাও।
করবি না?
না, এই হাতটা কেন পরবো?
খুলে দেবো আমি তোকে।
খুলে দাও তো এটা।
খুলে দিয়ে বাবা গো, হয়েছে ভালোই।
দেখি দেখি,
দেখেছো এটা টিকুলিটা দেখো,
দেখেছি তো, তুই পড়লি তো দেখলাম।
দেখেছো?
নেক্সট।
তুই কুলি নাকি ওটা তো নথটা পড়বি না।
হ্যাঁ, নথ পরবো বাবা। না।
লুকটা তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। আর লাবণীর কেমন লেগেছে, লাবণী নিজের মুখেই রিভিউ দিচ্ছে, তোমরা শুনে নাও।
হ্যালো, আমি লাবণী পাল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল রিয়ার কাছে সাজার। আজকে সেজে আমি খুবই স্যাটিসফাইড, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আমাকে, আমার খুবই ভালো লাগছে। Thank you.
কাজের শেষে এবার খাওয়া দাওয়ার পালা।
খেতে দেয়নি মেয়েটাকে, খেতে দেয়নি।
স্নেহার তো খুব খিদে পেয়েছে, বেচারা ভাবছে কখন আমার প্লেটে খাবার আসবে।
এই মেয়েটার খেতে দেয়, এই মেয়েটার খিদে পায় না।
আর শিল্পার তো খিদেই পায় না।
ফোন।